করে দিই, ডাল করে দিই, ডিম ইয়ে করে দিই, ডিম সেদ্ধ করে দিই, ঠিক আছে?
হুম।
তরকারি কিচ্ছু নেই, ডাল আর ডিম।
চাল কুমড়ো কি করবি কর।
না, চাল কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে করবি বলি কর।
পটল নষ্ট হচ্ছে, পূর্বে
আর।
ও তো পুরো পুরো দেবে।
আজকে। তো এখন চলছে হচ্ছে ব্যাগ প্যাকিং। আজকে হচ্ছে সোমবার, আর আজকে আমরা চলে যাবো এখান থেকে। তো এই যে চলছে দেখো এখন ব্যাগপত্র প্যাকিং চলছে। আর মোটামুটি ভালোই লম্বা রয়েছে। এবার কালকে গিয়ে ওর স্কুল আছে, স্কুলে খাতা জমা দেওয়ার ডেট আছে, না হলে হয়তো হতো। তো যাই হোক, কালকে আমাদের যেতেই হবে। আর তো একটা লাগেজ ব্যাগ নিয়ে আমি ওকে পাঠিয়ে দিয়েছি, বড় একটা লাগেজ ব্যাগ নিয়ে পাঠিয়ে দিয়েছি, কারণ কিছুদিন পর আরেকটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য সে লাগেজ ব্যাগটা নিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর যেটা ছোটোটা আমরা নিয়ে এসেছিলাম সেটা নিয়ে যাও, বাবা আজকে ছুটি নিয়েছে, তো সেই জন্য, কারণ দুজন নিয়ে মেয়েকে নিয়ে ট্রলি নিয়ে যাওয়া পসিবল নয় এখান থেকে। আর যেহেতু মাকে বললাম যে বেহালা যাবে আমার সাথে, তো সেই জন্য অতটা দূরের রাস্তা তো ট্রলি নিয়ে অসম্ভবই ব্যাপার। আর পৌঁছাতে পৌঁছাতে বেশি রাত খুব একটা হবে না, মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে আমরা ঢুকে যাব। তো যাই হোক চলো ট্রলিটা গুছিয়ে নিই, প্যাকিং করে নিই। মেয়ে আমার ঘুমাচ্ছে, এর মধ্যে করে নিই, নাহলে পরে সময় হবে না, কারণ দুটো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো চলো, আর আস্তে আস্তে সমস্ত ব্লগই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। এটা হবে হয়তো ফাইনালি লাস্ট ব্লগ, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখন।
হ্যাঁ, তো এখন হয়ে গেছি আমরা রেডি। আর দেখো এই ড্রেসটাই পরে নিয়েছি। তো ওখানে আমার মেয়ে, দেখো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে দেখাচ্ছিলাম না বলে ও একটু রেগেই যাচ্ছিলো, কান্নাকাটি করছিলো, এই জন্য আবার ওকে দেখালাম। তো মানে আমি ভিডিও করলেই ওকে সামনে আনতেই হবে, তো সেই জন্য। আর দিদা ওখানে ওর জামাটা সেলাই করছে। তো প্রায় বিকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দেখো পৌনে তিনটে, পৌনে চারটে, পৌনে তিনটে বাজে। তো এই দেখো কোথায় গিয়ে বসে আছে।
ওই দেখ ওই দেখ।
তো চলো তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো টাটা।
শোনো, উপর দিয়ে আয়, এখানে বোমা আছে, বোমা নিতে।
তো আমরা টোটোতে উঠে পড়েছি। আর এই যে দেখো মানুষটা এসছে আমাদেরকে ছাড়তেই। মানুষটা আবার অপেক্ষা করে, প্রত্যেক বছর অপেক্ষা করে যে কখন এই কালী পুজোর দিনটা আসবে যেখানে আমরা সবাই একসাথে হব। মানে তার দুই মেয়ে, নাতনি, আর এখন তো আমার মেয়ে হওয়াতে দিদার আরও বেশি করে ইচ্ছা হয় যে কখন আমার মেয়েটা আসবে দিদার কাছে। তো সেই জন্য ওই দেখো বুড়ি মানুষও যতক্ষণ আমাদের টোটো দেখা যায় ততক্ষণই দাঁড়িয়ে থাকে। তো ভালো কি করব, কিছু তো করার নেই, ওই আসতে হয় বছরে একবার, মাঝে মাঝে আরেকবার চলে আসি, কিন্তু কিছু করার নেই। মা বাবা আসে মাঝে মাঝে দেখা করতে দিদার সাথে, কিন্তু আমার পক্ষে সবসময় ওকে নিয়ে আসা সম্ভবপর হয়ে ওঠে না। কিন্তু বুড়িটা যখনই যাই ওই মানুষটা দাঁড়িয়ে থাকে যে কখন আসবে, অপেক্ষা করে আর কি। প্রত্যেকটা বছর কালী পুজোর দিন ওই অপেক্ষা করে যে কখন আসবে আমার নাতনি নাতি আমার। আর এখন মেয়ে হওয়াতে তো দিদার তো একেবারে আরও যেন মানে তর্স হয় না আর কি।
তো যাই হোক, ওখান থেকে আসলে দিদার একটু মনটা খারাপ হয়ে যায় যে আবার ঘরে একা, সারাক্ষণ একা থাকে তো, সারা মানে প্রত্যেকটা সময় একাই থাকে, তো সেই জন্য কেউ গেলে দিদার একটু মনটা ভালো লাগে। তো সেই জন্য চেষ্টা করি কালী পুজোটা কোথাও না থাকার, শুধুমাত্র দিদা বাড়িতে যাওয়ার প্রত্যেক বছর। আর দিদা যতদিন আছে ততদিন তো ওখানেই যাওয়ার একদম পুরো ফাইনাল। আর কোথাও কালী পুজোতে আমাকে হাজারো বললেও আমি কোথাও যাই না। কালী পুজো মানে আমার হচ্ছে একটাই ডেস্টিনেশন, সেটা হচ্ছে দিদা বাড়িতে। সে যতই ভালো জায়গায় প্যান্ডেল হোক না কেন, আমার দিদা বাড়িতে হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন। তো সেখান থেকে যা হোক আজকে ফিরে যাচ্ছি, কিছু করার নেই, বাধ্যতামূলক। নাহলে বিয়ের আগে দিদা বাড়িতে আমি প্রায় সময় আসতাম, তো ভালো লাগে। ওটা বলতে পারো আমার একটা কমফোর্ট জোন, আমার একটা কমফোর্টেবল লাগে, খুব ভালো লাগে ওখানে থাকতে। তো যাই হোক, মাঝে মাঝে বাড়িতেও যাওয়া হয়, ঠাম্মা দাদুর কাছেও যাওয়া হয়, কিন্তু ওখানে চট করে অতটাও যাওয়া হয় না। মিস করি, ভাই বোন দাদা সবাই থাকে একসাথে, আমি শুধু আলাদা থাকি, তো ওদেরকেও খুব মিস করি। তো মিস করলেও তো কিছু করার নেই, যাওয়া হয় মাঝে মাঝে, তবে সবার সাথেই। আর গেলে আমার মানে আমি যখনই বাড়িতে যাই, মানে ঠাকুমা দাদুর কাছে যখনই যাই, ঠাকুমা আমার সবথেকে ফেভারিট জিনিসটা করে, সেটা হচ্ছে পাতুরি। যে কোনো রকমের পাতুরি, ডাল পাতুরি, আলু পাতুরি, মাছ পাতুরি, মাছ পাতুরিটাই বেশি ভালো লাগে। তো এটা ঠাকুমাকে বলাই থাকে যে আমি গেলে মানে পাতুরি ঠাম্মা করবেই করবে। তো ওটা ঠাম্মার হাতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো এইসব জিনিস খুব মিস করি। আগে বিয়ের আগে খুব যেতাম বাড়িতে, মানে শনি রোববার হলে কলকাতায় কোনোদিনই ছিলাম না। মা বাবা হয় দিদাবাড়ি নয় বাড়িতে যে কোনো একটা জায়গায় যেতামই, ঘুরতে ঘুরে আসতামই। তো তখন অতটাও মন খারাপ হতো না, কিন্তু এখন যখন দেখি ভাই বোনেরা একসাথে মানে ঘুরছে ফিরছে, তখন একটু ভাবি যে যদি আমি থাকতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই। এখন মেয়ের স্কুল রয়েছে, আমি নিজস্ব নিজে একটা পড়ছি, তারপর হাজব্যান্ডের কাজ, এই নিয়ে কোথাও সেরকমভাবে থাকা হয় না, যাওয়াও হয় না। তো যাই হোক, যদি সুযোগ পাই তাহলে একবার ভাবছি বাড়িতে যাব। তবে অবশ্য বাড়ির দিকে যাওয়া হবেই, সামনেই একটা প্রোগ্রাম আছে, সেই উপলক্ষে বাড়িতে যাওয়া হবেই, তখন সবার সাথে আবার দেখা হবে। সেই ব্লগটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তবে এখন না, সেটা আসতে এখনও মোটামুটি ওয়ান অ্যান্ড হাফ মান্থ বাকি আছে। তো যাই হোক, ট্রেন তো ট্রেনের জায়গায় চলছে, গন্তব্যস্থলে ট্রেন পৌঁছে যাবে, কিছু করার নেই, আমাদেরও বাড়ি চলে আসবে। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো টাটা।